ধন্যবাদ জ্ঞাপন করি, কারণ মহান আল্লাহ রাব্বুল আলামিন আজকে আপনাদেরকে, আমাদেরকে এই একটা জান্নাতের বাগান সাজানোর মতো তৌফিক দান করেছেন। আমিন বলেন, আরো জোরে পড়ি আমিন। আজকে আপনারা জানেন, ইচ্ছা করলে যুবকরা এখানে অন্য কোনো অনুষ্ঠান দিতে পারতেন, কথা কয় না, না করে আজকের এই জান্নাতের বাগান সাজিয়েছেন। আমরা খুশি না বেজার? আরো জোরে বলুন, খুশি না বেজার? আমরা ওলামায়ে কেরামগণ এক একজন এক একজনের পর পর আলোচনা করবে। রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ মোতাবেক বয়ান করা হবে। মহান আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম থেকে আলোচনা হবে, তাতে আমরা খুশি না বেজার? আরো জোরে বলুন, খুশি না বেজার? বাবাজিরা আমার, আজকে আমি এখানে বসেছি, এটা আমার এলাকা, আর আমি এলাকারে প্রাধান্য দিই সবসময়। আলহামদুলিল্লাহ বলেন। এলাকারে প্রাধান্য দেই এই জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন শরীফে স্পষ্ট বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারগণ, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। সুবহানাল্লাহ বলেন। হে ঈমানদারগণ, তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচো এবং তোমাদের আহালদেরকে বাঁচাও।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলেন। আপনারা তো আমার আহালের মধ্যেই, কথা কন না। আজকে এখানে বসেছি, আমার দাওয়াত আজকে এখানে দিয়েছে। আমি বলছি যে এশারের পরে একটু ধরতে পারবো, কারণ আজকের প্রোগ্রাম রেখেছি হলো মরজানা, কাছাকাছি, 10টা 10:30টায় মাইক ধরবো। আপনাদের কাছে এখানে এসেছি, আমাকে অনেকে চিনেন, আবার অনেকে চিনেন না, কথা কন না কেন? পরিচয়েরও তো দরকার আছে না ভাই? যারা অফলাইন চালান, মিডিয়ার যুগ, এখন মোবাইলে দেখেন আমাকে। যারা মুরব্বী আছেন তারা তো অনেকে মোবাইল চালান না, কথা কন না কেন? আপনাদেরকে পরিচয়টা দেওয়ার দরকার আছে না নাই? আর এই কথা লোক তো আগেই ছিলেন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে আমাদেরকে আজকের এই মাহফিলের মধ্যে বসাইছেন। আমরা জানি আজকের মাহফিলের মধ্যে তারাই বসতে পারবে যাদের ভাগ্য ভালো গো, যাদের নসিব ভালো, তারাই মাহফিলে আসবে। আর যাদের নসিব ভালো না, যাদের কপাল পোড়া, মাহফিলের চতুর্দিক দিয়ে ঘুরবে, কিন্তু মাহফিলে আসার মতো তাদের সুযোগ হইবে না। আপনারা জানেন রে, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ হইতে একজন যিনি হলো শয়তান, আল্লাহর কাছ থেকে জিহাদ করে এসেছে। আল্লাহ বান্দাদেরকে জান্নাতের দিকে নিবে, আর ওই শয়তান ওই বান্দাদেরকে জাহান্নামে নেওয়ার চেষ্টা করবে। একবার জোরে জোরে কি নাউজুবিল্লাহ বলা যাবে না? হায়রে আমার দুলালকান্দির যুবক, আজকে আপনাদেরকে জানাইয়া দেই, মনে মনে ভাববেন, আজকের মাহফিলের মধ্যে যেন এসে বসে পড়েছি। অনেক যুবক দেখা যায় আজকের মাহফিলের মধ্যে তারা পাঞ্জাবি পরে পরে এই মাহফিলটা করাইছে এবং পাহারা দিচ্ছে। আমি বলবো, যেহেতু আজকের এই জান্নাতের মেলা তারা সাজাইয়েছে, খোদার কসম হইতে পারে রে, আজকের এই মাহফিলের জন্য হাশরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে নাজাতের ফয়সালা করতে পারে কি পারে না? আরো জোরে বলুন, পারে কি পারে না? আল্লাহু আকবার বলে। এই জন্য যুবক, যেখানেই যাই মনে মনে ভাবি যে এই মাহফিলে আসার ক্ষমতা আমার আল্লাহ দিয়েছেন, হইতে পারে আগামী বছর আমি মৃত লাশ হয়ে পড়তে পারি। কথা কয় না কেন? আজকে রাস্তাঘাটে আপনার দেহে প্রাণ আছে রে, আপনি আজকে রাস্তাঘাটে দেখা যায় চলাফেরা করতে পারেন, দৌড়াইয়া বাউরিচা বাজারে যাইতে পারেন, শিবপুর বাজারে যাইতে পারেন, বাউরিচা বাজারে যাইতে পারেন, ভৈরব যাইতে পারেন, ঢাকা যাইতে পারেন, কিন্তু যুবক, যখন আপনার আমার রুহটা বের হয়ে যাবে, আর না, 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 খোদার কসম দিয়ে বলি, আপনি ঘর থেকে এক কদম বাহিরে যাওয়ার মতো সুযোগ থাকবে না। কি বলেন, থাকবে? আল্লাহ রাব্বুল আলামিন আপনার নবী, আমার নবী, সরকারে দু আলম হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সৃষ্টি করেছেন। শুধু এটা আপনার আমার জন্যই নয়, সৃষ্টি জগতের মধ্যে যত সৃষ্টি আছে সকল সৃষ্টির জন্য আপনার নবী আমার নবীকে রহমত হিসাবে আমার আল্লাহ প্রেরণ করে দিয়েছে। যদি রহমত না থাকতো, আজকের এই মাহফিলটা এখানে হইতো না, হইতো? আল্লাহ পাক কোরআনের মধ্যে সূরা তাওবা 138 নম্বর আয়াতে এই দয়ার নবী, মায়ার নবীজির আগমনের কথা বলেছেন। যে কি বলেছেন? লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম, আমার আল্লাহ কয়, তোমাদের মধ্য হইতে আমি একজন রসুল প্রেরণ করেছি, রহমত প্রেরণ করেছি। আপনারা জানেন, ওই রহমত হইল আপনার নবী, আমার নবী। একবার জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? শুধু এখানেই শেষ নয়। এই, আজমল সাহেব আসো, স্টেজে এসে বসো। ইয়া রাসূলুল্লাহ বলেন, শুধু এখানেই শেষ নয়, আজকে কিছু কিছু লোক দেখা যায় আপনার আমার মধ্যে বলে গো যে নবীজির মিলাদ নাই, মিলাদ নাই। আমি বলবো মিলাদ আছে রে, কিন্তু যাদের নসিব খারাপ তারা চোখ দিয়া দেখে না। কথা কি ঠিক না বেঠিক? মহান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরা ইউনূস 58 নম্বর আয়াতে বলেছেন, কি বলেছেন? সুন্দরভাবে মারহাবা পড়েন। সালাতু সালাম জানাই দরুদ সালাম।